তিন ইঞ্চি থিকনেস এবং প্রশস্তটা যদি দেখেন এটাও মোটামুটি ছয় ইঞ্চি।
জি, এটা আপনাদের নিজস্ব ডিজাইন।
এটা আমাদের নিজস্ব ডিজাইন। দেশি জিনিস যে খারাপ তেমনটা না, এটা কেউ কাপল চেয়ারও বলে। আমার এখানে কিছু sofa কাম bed আছে,
La-Venda sofa কাম bed টা টোটালি ইউনিক। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে La-Venda ফার্নিচার, আর আমাদের সাথে কথা বলতেছে এই La-Venda ফার্নিচারের মালিক সনেট ভাই। সনেট ভাই, আপনার এখানে তো হিউজ কালেকশন, কালেকশন দেখে আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে ছোট খাট দেখতেছি সনেট ভাই, এটা কি একদম নবদম্পতির জন্য, তাই তো? যারা নতুন বিয়ে যারা নতুন বিয়ে করছে।
এক যাদের সিঙ্গেল খাট দরকার, সিঙ্গেল খাট মিন্স কেউ চার ফিট পাঁচ ফিট এটাকেই মিন করে থাকে।
জি প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা নতুন বিয়ে করছেন বা নতুন বিয়ে করবেন চিন্তা করতেছেন, তাদের জন্য একদম ছোটখাটো একটা খাট।
যাব,
কিন্তু ছোটখাটো বললেই যে এটা একদম হালকা ভাবে নিবেন না, শক্ত পোক্ত মজবুত একটা খাট। ভাই কি কাঠের?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন, ভাঙবে না তো?
ভাঙা তো প্রশ্নই আসে না, আল্লাহ ভরসা। যুদ্ধ রণক্ষেত্রে হলো এ খাট আপনি দেখেন এখানে তিন ইঞ্চি থিকনেস এবং প্রশস্তটা যদি দেখেন এটাও মোটামুটি ছয় ইঞ্চি।
জি আচ্ছা
তো আল্লাহ ভরসা আমরা কোয়ালিটিটা ইনশিওর করি।
জি, এই যে শক্তপোক্ত ছোট খাটটা সনেট ভাই, নব দম্পতির জন্য যারা নতুন বিয়ে করছে, আশীর্বাদ হিসাবে ভাই একটু ছোট করে দামটা বলেন।
এখানে যাদের হ্যাঁ অবশ্যই যারা নতুন কনজুগাল লাইফ পার করতেছেন তাদের জন্য অনেক শুভকামনা থাকবে। এটা যদি প্রাইস বলি আমরা forty eight thousand, forty eight.
forty eight.
এবং এখানে আর একটা পজিটিভ দিক হচ্ছে এটা হেড বক্স আছে।
আচ্ছা,
হেড বক্স ছাড়া যদি হয় প্রাইসটা আর একটু কমবে।
মানে এটাও কাস্টমাইজ করে দিতে পারবেন আপনি।
হ্যাঁ এটাও কাস্টমাইজ হবে।
প্রিয় ভিউয়ার্স, La-Venda ফার্নিচারে আসলে মানে দেখিয়ে শেষ করা যাবে না। ছোট, মাঝারি, বড় বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ডিজাইনের হচ্ছে খাট আছে সেগুন কাঠের।
এখানে সেগুন কাঠ থেকে শুরু করে কানাডিয়ান ওক, বিচ, রিকন সবগুলো আইটেমই আমাদের আছে।
আচ্ছা, এখানে কিছু আলমারি দেখতে পাচ্ছি, এগুলো তো সেগুন কাঠের না?
না এটা অবশ্যই সেগুন না, এটা কানাডিয়ান ওক।
জি জি, চার সাত,
এটা হলো কিডস bed চার সাত, এটা আমরা সতেরো হাজার টাকা রাখবো, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা রাখবেন। যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাকে অর্ডার করে এই ছোট্ট একটা মালের জন্য, ভাই যে আমি এত টাকা দিয়ে এত মাল নিতে পারবো না, আমি শুধু এই খাটটা নিব, সেই ক্ষেত্রে কি ঢাকার বাইরে ডেলিভারি কি দেওয়া সম্ভব হবে একটা খাট?
অবশ্যই বাদ যাবে না কোনো শিশু, সেই দিক বিবেচনা রেখে আমরা এগুলোকে র্যাপিং করে কুরিয়ার বা আমাদের যদি ওই জায়গায় স্পেসিফিক যে লোকেশন দিবে সেখানে যদি কোনো খাট বা ফার্নিচার যায় তখন সেটা পাঠায়, অথবা কুরিয়ারেও আমরা পাঠাই।
জি আচ্ছা, এটা কি ডিভান?
এটা ডিভান,
ডিভান। আচ্ছা, এই ডিভানটা কি কাঠের?
এটা চিটাগং সেগুন কাঠের, এটা লুজ ফোমের।
চিটাগাং সেগুন কাঠের, লুজ ফোমের।
অনেকে চায় সিম্পলের ভিতরে, যারা নকশা অ্যাভয়েড করে তাদের জন্য
জি, আমি চাইলে ফোম চেঞ্জ করতে পারবো। জি আচ্ছা আচ্ছা, এই সিম্পলের মধ্যে যে ডিভানটা, এই ডিভানটা কত টাকা?
এটা সতেরো হাজার টাকা রাখবে, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা,
এগুলো ফাইনাল ডিটারমাইন্ড, ছোটখাটো জিনিস আমরা খুব বেশি সাধারণত বার্গেনিং করি না।
তার সাথে রকিং chair.
এটা একটা এক্সেপশনাল জিনিস, এটা বক্স chair লুকিংয়েই আমরা একটা
জি
রকিং chair করলাম,
জি, এটা আপনাদের নিজস্ব ডিজাইন?
এটা আমাদের নিজস্ব ডিজাইন। এখানে মোটামুটি যা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ডিজাইনার দিয়ে আমরা এগুলো করি।
জি, প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা। ভাই তার পাশে দেখতে পাচ্ছি রিল্যাক্স হওয়ার জন্য এটা দোল, চায়না দোলনা।
দোলনা, এটা হচ্ছে চায়না দোলনা।
চায়না দোলনা কি চায়না থেকে আসছে নাকি আপনারা বানাইছেন?
হ্যাঁ, না এখানে লোকাল কোনো প্রোডাক্ট নেই, এগুলো যা দেখতেছেন ওভারঅল সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি,
অনলি এই দোলনাগুলো হচ্ছে আমাদের চায়না দোলনা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করছেন?
তো দেশি দোলনা কিনে কেউ প্রতারিত হবেন না। হ্যাঁ অবশ্যই দেশি জিনিস যে খারাপ তেমনটা না, না এগুলো থার্টি টু।
প্রাইস কত ধরবেন?
বাট এখন এটা একটা বস chair বা লবি chair বা যে যেভাবেই বলে, এক একজন এক একভাবে বলে, একটা ইউনিক ডিজাইন।
এটা কি ভাই? হ্যাঁ, আচ্ছা,
এটা কেউ কাপল চেয়ারও বলে। একটা কর্নারে যদি আপনি এটা বসান অনেক কিউট লাগবে।
জি, দাম কত ধরছেন এটা?
এটাও আমাদের সেগুন কাঠের, এটা প্রাইস রাখবো থার্টি থার্টি।
থার্টি। আচ্ছা,
কেউ দুটো চালও নিতে পারবে, একটা চাইলে একটা নিতে।
জি, এখানে বিভিন্ন ধরনের ডিভান দেখতে পাচ্ছি, সবই আপনাদের নিজস্ব প্রোডাক্ট। প্রিয় ভিউয়ার্স, লাভেন্ডা ফার্নিচারে আসলে পুরো জিনিসটা যদি আমি আসলে দেখাতে যাই সারা রাত কভার হয়ে যাবে।
জি
চমৎকার চমৎকার ডিজাইনের sofa, তারপরে হচ্ছে দোলনা, আলমারি, খাট এবং এখন দেখতেছি ডিভান। এই ডিভানগুলো যদি আপনারা চান নিজেদের মতো হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, নিজেরা ডিজাইন দিয়ে একদম নিজস্ব ডিজাইনে করতে পারবেন। আর সনেট ভাই, হিউজ কালেকশন নিয়ে আসলে আপনারা আসছেন। এই হিউজ কালেকশনের ভিতরে যদি কেউ বলে সনেট ভাই যে আপনার এখান থেকে আমি মাল নিয়ে আমি বিজনেস করতে চাই, সেক্ষেত্রে কি আপনি নর্মাল কাস্টমারের কাছ থেকে যে দাম রাখেন বা SM Bangla কে যে আপনি সুযোগটা দিয়েছেন তার চেয়েও কি একটু বেশি সুযোগ ওই ইয়াকে দিবেন, ব্যবসায়িককে দিবেন?
অবশ্যই সে ফ্যাসিলিটি পাবে, যেহেতু সে ক্রয় করে আবার বিক্রি করবে।
বিক্রি করবে। জি
এবং সেই ক্ষেত্রে যদি কেউ কোনো উদ্যোক্তা এই ধরনের তৃণমূল পর্যায়ে চায়, আমরা অবশ্যই কোঅপারেশন করবো।
জি
যেহেতু আমি একজন বিজনেসম্যান, আমি আরেকজন বিজনেস গ্রো হোক, ডেভেলপ করুক, সেই স্বার্থে তাকে যতটুকু অ্যাডভাইস করা এবং কিছু চিপ রেটে প্রোডাক্ট দেয়, অবশ্যই সেটা আমরা দিব।
জি হ্যাঁ,
কেউ চাইলে সেটা অবশ্যই আমরা ফ্যাক্টরি থেকে ডেলিভারি করব। আমার এখানে কিছু sofa কাম bed আছে, হ্যাঁ, যেটা এখন মানুষ টু ইন ওয়ান হিসেবে দেখে।
sofa কাম bed খুবই ভাইরাল জিনিস ভাই, দুই হাজার পঁচিশের একদম মাঠ কাঁপানো জিনিস, টু মানে sofa কাম bed, সেটাও কি আপনার এখানে আছে?
এক্স্যাক্টলি। তো আপনার জি জি এটা একটু দেখায়, আমরা এটা টোটালি একটু ডিফারেন্স ভাবে করা।
ভাই আমি তো এটাকে sofa মনে করছিলাম।
না, এটা sofa অবশ্যই sofa, আবার কাম bed, এটা দুটোই অপশন।
আচ্ছা
যেমন এখানে হচ্ছে অনেক গর্জিয়াস একটা লুকে করা, এটা টান দিলে আপনার এখানে bed বের হয়ে আসবে এবং সেপারেটলি ফোমগুলো আলাদা করা আছে। এটা খুব এক মিনিটের ভিতরে আপনার sofa কাম বেডে রূপান্তরিত হবে।
আমার কাছে মনে হয় যে এই লাভেন্ডার sofa কাম বেডটা টোটালি ইউনিক, যে এত সুন্দর এবং গর্জিয়াস। আসলে জায়গা সংকটের কারণে আমরা এটাকে দেখাতে পারছি না যে এক মিনিটের ভিতরে কিভাবে এটা sofa কাম bed হয়। বা এটা কি সম্পূর্ণ চিটাগং সেগুনের সনেট ভাই?
এটা যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চিটাগাং সেগুন, আর ভিতরে আমাদের অ্যাজ ইউজুয়াল যেগুলো ব্যবহার করি গর্জন জাম, এটা দিয়ে তৈরি।
জি হ্যাঁ জি আচ্ছা,
আর এটা প্রাইস রাখছি only forty five thousand, only forty five thousand.
only forty five. বাহ ভাই, যদি সম্ভব হতো আমরা আসলে দেখাতে পারতাম প্রিয় প্রিয় ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি এখানে কেউ আসতে পারেন তাহলে সনেট ভাই অবশ্যই আপনাকে দেখাবে। আজকে দুঃখিত যে আমরা জায়গা সংকটের কারণে আমরা দেখাতে পারছি না। আর এখানে শুধু একটা না, একাধিক হচ্ছে sofa কাম bed আছে। এখানেও একটা সুন্দর, জি
এটা একটা নকশা, এটা একটা ভিক্টোরিয়ান নকশার উপরে ব্যাক সাইডটা পুরোটা কাঠ, এখানে টোন পায়া করা আছে এবং এখানে এসএস এর একটা কম্বিনেশন আছে এবং ওভারঅল নকশা।
জি হ্যাঁ। জি আচ্ছা
যারা আবার ইয়া অ্যাভয়েড করে, নকশা অ্যাভয়েড করে, তাদের জন্য রাখছি। মোটামুটি একটু ওপেন করে আপনাকে দেখাই সহজ করার জন্য, কাস্টমারদেরকে বোঝার জন্য।
জি,
তো এ হচ্ছে টোটালি একটা ফাংশনাল জিনিস।
বাসায় মেহমান আসলে যারা চিন্তা করেন যে রাতে ঘুমাতে কোথায় দিবেন, তাদের আসলে আর টেনশন নাই। এটা থাকলে দিনের বেলা sofa হয়ে যাবে, রাতের বেলা টান দিলে bed হয়ে যাবে, তাই তো?
রাইট রাইট রাইট।
যারা ইউজ করছেন তারা তো করছেনই, আর যারা ইউজ করেননি তাদের জন্য হচ্ছে জি
এটার সাথে আপনাকে আরেকটু অ্যাড করি, যারা নকশাটা অ্যাভয়েড করে যে ভাই আমি একটু সিম্পলের ভিতরে বা প্লেনের ভিতরে চাচ্ছি sofa কাম bed, হ্যাঁ আমার কাছে সেই কালেকশনটাও আছে।
হ্যাঁ জি জি হ্যাঁ
আমি যদি আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে আর একটা sofa কাম bed, এটাও সেম অপশন সেম।
হ্যাঁ
এখানে আপনি কিন্তু মাল্টিপারপাস, এখানে কাঁথা, কম্বল, বালিশ, যে কোনো জিনিস হাইড করে রাখতে পারবেন,
জি খাতা বালিশ কম্বল যার যার সম্বল সবই রাখতে পারবে এটার ভিতরে, তাই তো?
সবই রাখবেন ইনশাল্লাহ।
বাহ, জি
এটাও ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো স্মার্ট, অনেক ইউনিক, একদম বিট করে করা।
হুম
আর এটা কিন্তু ওয়াশেবল। সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটা চেইন সিস্টেম, এখানে কোনো লুকোচুরি কিছু নেই যে ভাই কি মানের ফোম ইউজ করছেন বা কিভাবে ওয়াশ করা যাবে কি না, না অবশ্যই এটা আপনার নিজের থেকে ওয়াশ করতে পারবেন।
জি জি
আর যদি কেউ ম্যানুয়ালি ওয়াশ না করতে চান, আমাদের সাপোর্ট নিতে চান, অবশ্যই সম্ভব। এটার সাথে আর একটা প্লেন sofa কাম bed দেখাবো, এটাকে ম্যাগাজিন sofa কাম bed বলি।
জি
সাইডে আপনি বই টই এগুলো রাখতে পারবেন। এটাও same option, same option. Drawer টান দিলে এখানে bed বেরোয় আসবে এবং আপনি শুধু ম্যানুয়ালি ফোমগুলো ডিসপ্লে করবেন, আর কোনো কাজ নেই।
যদি একটু ঠিকানা বলেন যে ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ অবশ্যই আমরা আমাদের আপনাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কথা বলে আপনারা আসতে পারেন। প্লাস একটু বলে রাখি, এটা হচ্ছে মিরপুর তালতলা, আগারগাঁও তালতলা, খুব সহজ একটা ঠিকানা।
জি
আর মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে তিনশো বত্রিশ নাম্বার পিলার।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন?
কাজে এই এইখানে এসে আমাদের La-Venda furniture বললে ইনশাল্লাহ সবাই দেখাই দেবে। এবং
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
অবশ্যই অবশ্যই ফোন, হোয়াটসঅ্যাপ, imo zero one seven two four zero nine seven four zero two.
জি ফোন জি ফোন নাম্বারটা একটু বলে দিবেন।